SSC GD অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যে সমস্ত আট বাহিনীতে নিয়োগ হয়, CISF, CRPF, BSF, ITBP, Assam Rifle, এই ধরনের চাকরি তুমি করতে চাও তাহলে তোমার জন্য সুবর্ণ সুযোগ। 50,000, 50,000, 50,000, 50K, অর্থাৎ 50,000-এর বেশি শূন্য পদ নিয়ে এলো SSC GD 2026 নিয়োগ প্রক্রিয়া। তার পরীক্ষাও কিন্তু 3 মাস এগিয়ে এলো এবং ফর্ম ফিল আপ ডেট সমস্ত কিছু কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে। আজকে জানবো সেই বিষয়ে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ চাকরি পেতে গেলে কিছু ইনফরমেশন তোমার জানা দরকার। জয় হিন্দ দোস্ত। তো চলো প্রথমত বলি, আমার ইউটিউব চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটি প্রেস করে নাও, কারণ এখান থেকেই কিন্তু প্রতিনিয়ত অফিসিয়াল আপডেট, আনঅফিসিয়াল আপডেট, অগ্রিম আপডেট, ভ্যাকান্সি এবং কোচিং ক্লাসে যে ক্লাসেস রয়েছে সব কিছু ফ্রি অফ কস্টে পাবে আমাদের এই যে IK study coaching YouTube channel থেকে। এছাড়াও welcome to the IK study force academy, নদীয়া জেলার সেই বিখ্যাত ফোর্স একাডেমি IK study তোমাকে স্বাগতম জানায়। একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে সিঙ্গেল রুমের ব্যবস্থা রয়েছে, ডাবল রুমের ব্যবস্থা রয়েছে, ফোর্থ রুমের ব্যবস্থা রয়েছে। এখানে তুমি যদি কিছু না জানো, শুধুমাত্র মাধ্যমিক পাশ করো, উচ্চ মাধ্যমিক কোনো রকমে পাশ করেছো, তোমার স্বপ্ন আছে যে CRPF, BSF, CISF হবে, তাহলে অবশ্যই বলবো চলে সেখান থেকে, কারণ আমরা আরেকটি নতুন ব্যাচ শুরু করতে চলেছি 2000 এসএসসি জিডিকে সামনে রেখে। এই নম্বরে ফোন করে যোগাযোগ করো, কারণ এই মাসে শেষের দিকে নতুন ব্যাচ শুরু হবে, যেখানে একেবারে প্রথম থেকে অ আ থেকে শুরু করা হবে, অঙ্কের প্রথম থেকে, হিন্দির প্রথম থেকে, জিকের প্রথম থেকে শুরু করা হবে। তাই ব্যাচটি মিস করবে না এবং চাকরিতে 100+ নম্বর পেয়ে প্রথমবারই কেল্লা ফতে করতে হবে। আর এই কেল্লা ফতে করতে গেলে এখন থেকে লড়াই করতে হবে। ভাববে স্যার আর 3-4 মাস আছে, ভাববে কলেজে ভর্তি হওয়ার পরে যাবো, এই সমস্ত ভাবনা চিন্তা করো না। ভাবনা চিন্তা বাদ দিয়ে সিদ্ধান্ত নিয়ে লক্ষ্য ঠিক রেখে এগিয়ে এসো, আমাদেরকে হেল্প করবো। পাবে কীরকম সাহায্য দেখো, একেবারে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, অত্যাধুনিক পরিষ্কার পরিচ্ছন্ন রুম রয়েছে। তুমি যদি স্পেশাল রুমে থাকতে চাও, ইভেন এসি রুমে থাকতে চাও, তারও ব্যবস্থাপনা রয়েছে, রয়েছে অত্যাধুনিক ক্যামেরা হতে চলেছে। এছাড়াও তোমরা জানো যে আমাদের বিল্ডিংয়ের বিরাট আকারে কাজ চলছে। সবাই তো তোমার বিভিন্ন জায়গায় কোনো রকম ভাড়া নিয়ে চলছে সেন্টার, কিন্তু এটা নয়, এটা সেই প্রতিষ্ঠান, এটা প্রফেশনাল প্রতিষ্ঠান যেখানে নিজস্ব জমি জায়গার উপরে বিল্ডিং তৈরি করা হচ্ছে। তাই তুমি কিন্তু ভুল করবে না এই নম্বরে ফোন করতে, একবার ভিজিট করতে আমাদের এই অত্যাধুনিক সেন্টারে। তো চলো 2026 সালের SSC GD সম্বন্ধে যে ইনফরমেশনগুলো তোমার জানা দরকার সেগুলি হলো যে নিউ ভ্যাকান্সি পোস্ট 50,000-এর বেশি শূন্যপদ নিয়োগ করা হয়েছে। বয়স কত লাগবে নিশ্চয় জানো, 18 থেকে 23 বছর, শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটের জন্য। এসসি এবং এসটি 5 বছর ছাড় পাবে এবং ওবিসিরা 3 বছর ছাড় কিন্তু পাবে। উচ্চতা কত লাগবে? উচ্চতা লাগবে ছেলেদের জন্য 170 সেন্টিমিটার, মেয়েদের জন্য 157 সেন্টিমিটার। মেয়েদের চাকরি পাওয়া এই এসএসসি জিডিতে বিরাট সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের রুমগুলি, মেয়েদের রুমগুলি এত সুন্দর এবং দোতলায় রয়েছে যা অন্য কোথাও কিন্তু নেই, একদম ফুল সিকিউরিটির মধ্যে কিন্তু থাকছে। তোমরা জানো যে human welfare society by women আমাদের দ্বারা সার্টিফাইড এবং এখানে কিন্তু রয়েছে। তো বলবো, এবং শুধুমাত্র কি স্যার উচ্চ মাধ্যমিক পাশ করলে হবে না মাধ্যমিক পাশ করলে হবে? শুধুমাত্র মাধ্যমিক পাশ করলে হবে, মাধ্যমিকে কোনো নম্বর কিন্তু লাগবে না। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলে এসএসসি জিডি পরীক্ষা দেওয়া যায়। অর্থাৎ তোমরা যারা এইচএস এক্সাম পাশ করলে তাদেরকে বলবো, তোমরা অনার্স পড়ার পাশাপাশি, তোমরা পাস কোর্স পড়ার পাশাপাশি, তুমি গ্র্যাজুয়েশন করার পাশাপাশি আমাদের এখানে আসো তাহলে, এবং চাকরি 2 বছরের নিশ্চিত করে যাও। আর তুমি যদি প্রথমবারই সিরিয়াস হও, এখন থেকে আমার সঙ্গে চলো, তাহলে কিন্তু এখানে হবে। কেন চলো? কারণ আমাদের এখানে পড়াশোনার বিষয়টা পুরোপুরি আলাদা। কেমন সে আলাদা যদি একটু খোলামেলা বলি, সব কিছু ইউটিউবে বলা যায় না। প্রথমত বলি, একেবারে সকাল 7:30 উঠা কম্পালসারি এবং 7:30 থেকে 9:30 পর্যন্ত এখানে পড়া 100% কম্পালসারি। সবাইকে একসঙ্গে বসে পড়ানো হয়, এটা আমাদের প্রস্তুতি ক্লাস চলে। এবং সন্ধ্যাবেলায় 6:30 থেকে 8:30, এই দুটো টাইম আমরা অর্থাৎ 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, এই 4 ঘন্টা আমরা তোমাকে আমাদের সামনে বসে পড়তে হবে। এবং অর্থাৎ প্রতিদিন 4 ঘন্টা মিনিমাম ছাত্ররা পড়ে। এছাড়াও এরপরেও কিন্তু দুটি ক্লাস হয়ে থাকে স্পেশালভাবে। তাহলে বুঝতে পারছো, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ক্লাস, ডাব্লিউবির জন্য আলাদা ক্লাস, এসএসসি জিডির জন্য আলাদা ক্লাস, আর্মির জন্য আলাদা ক্লাস স্পেশালভাবে করানো হয়। কী করে সম্ভব এতগুলো ক্লাস? কারণ আমাদের আলাদা আলাদা বিল্ডিং রয়েছে, আলাদা আলাদা স্যার রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে কমপক্ষে তিনটে স্যার রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো কোথায় পাবে, কিভাবে বুঝবে? এসো, ভিজিট করো। একটা নয়, আমারটা নয়, আরও 5টা সেন্টার ভিজিট করো। ভিজিট করার পর IK স্টাডির সঙ্গে তুলনা করো, যদি কোথাও কমি হতে পারে তোমাকে চ্যালেঞ্জ করে দিলাম যে সেন্টার ছেড়ে দেবো, তোমার একেবারে চাকরি তোমাকে ফ্রি অফ কস্টে 100% দেবো। চ্যালেঞ্জ করতে পারে সব কিছুতে, না পড়াশোনার দিকে, না থাকার দিকে, না ব্যবস্থাপনার দিকে, না বিল্ডিংয়ের দিকে, কোথাও পারবে না। টপ করে রেখেছি, কারণ we are professional. তো চলো নেক্সট লেভেলে যাবো আমরা, নেক্সট লেভেলে দেখে নেবো। তোমাদের একটু কিছু ইম্পর্টেন্ট জিনিস জানা দরকার। কি লেখা আছে যে the Staff Selection Commission 2026 সালের জন্য এসএসসি কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের অক্টোবর মাসে প্রকাশ করবে। অর্থাৎ বিজ্ঞপ্তি বেরোবে অক্টোবর মাসে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং পরীক্ষাটি আপাতত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হবে, পরীক্ষাটি জানুয়ারি মাসে হবে, জানুয়ারি মাসে পরীক্ষা কিন্তু হবে, সেই মাথায় রেখে হয়েছে। এটা কিন্তু অফিসিয়াল নোটিশ। তোমরা জানো ক্যালেন্ডার নামক এসএসসি জিডি প্রতি বছর ক্যালেন্ডার দেয়, সেই ক্যালেন্ডার কিন্তু করা হয়েছে। যদি আমি আর একটু ভালো করে দেখি যে কী জিনিস, notification release October 2025, অর্থাৎ অফিসিয়ালভাবে notification প্রকাশিত হবে 2025 সালের অক্টোবর মাসে এবং ফর্ম ফিল আপ ডেডলাইন অর্থাৎ ফর্ম ফিল আপের শেষ ডেট হবে নভেম্বরের 25 তারিখে, পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারির 2026 সালে। কিন্তু এর আগে এসএসসি জিডি যে ওল্ড ক্যালেন্ডার দিয়েছিল, তো ওল্ড ক্যালেন্ডার দিয়েছিল, যে ওল্ড ক্যালেন্ডার দিয়েছিল সেখানে কিন্তু এক্সাম ছিল ইয়েস, মার্চ এপ্রিলে। অর্থাৎ প্রথমে অনেকেই ভেবেছিল স্যার মার্চ এপ্রিলে পরীক্ষা হবে, অনেকটা দেরি, এখন থেকে আস্তে আস্তে পড়বো। হঠাৎ করে মার্চ এপ্রিল থেকে সঙ্গে সঙ্গে চলে এলো কি যে জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ পরীক্ষা কিন্তু 3 মাস এগিয়ে নিয়ে আসলো। কারণ হচ্ছে তারা খুব তাড়াতাড়ি সিস্টেমেটিক নিয়োগ করতে চায়, তারা এক বছরের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে চায়। এবার এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করলে 6 মাস শুধু ফিজিক্যাল, মেডিকেল এবং ডকুমেন্টস ভেরিফিকেশনে কাজে রাখতে হয়, তাহলে 6 মাস শুধু পড়ার ফর্ম পাবে। এবার এই 6 মাসের মধ্যে তুমি 2 মাস বুঝতেই পারবে না, ফর্ম ফিল আপ হ্যান ত্যান করবে। তো মাত্র 4 মাস সঠিকভাবে পড়লে এসএসসি জিডি চাকরি কিন্তু পাওয়া যাবে। আর এই 4 মাসটি যদি তুমি সব কিছু ত্যাগ করে আমাদেরকে দাও, তাহলে কিন্তু আমরা চাকরি পাইয়ে দেবো। আপনাকে বলছি, আপনি আপনার ছেলের কথা ভাবছেন বা আপনি মেয়ের কথা ভাবছেন যে কোথায় যাব, কী করব না করব, আমাদেরকে আপনি এই কয়েক মাস আপনার ছেলেকে চোখ মুখ বুজে আমাদের এখানে সেন্টারে দায়িত্ব দিয়ে যান। আমি বলতে পারি আপনার সিআইএসএফ বলুন, বিএসএফ বলুন, আসাম রাইফেল বলুন, আপনার ছেলেকে দেশের সৈন্যবাহিনী, সৈনিক বা জওয়ান বানিয়ে ছাড়বো, আমরা কিন্তু এই প্রতিজ্ঞা নিয়েছি। তো এই প্রতিজ্ঞা নেবার জন্য অবশ্যই এখানে ফোন করুন, ভিজিট করুন এবং জানুন। তার এবার কীভাবে দেখতে পাবেন অফিসিয়াল আপডেট, দেখুন এই নম্বরে এই ssc.nic.in এখানে গেলে পাবে। অনেকের মনে প্রশ্ন আসে এ স্যার কী কী চাকরি হয়? দেখুন forces BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, SSF এবং এনসিপি, এই ডিপার্টমেন্ট বা এই 8 বাহিনী, 6 বাহিনী, what ever ইউসে, এইগুলো কিন্তু আমাদের তৈরি হয়। তো তোমরা সবাই আসবে। এবার বলবে যে স্যার তাহলে আপনাদের যে এত সুন্দর সিস্টেম, থাকার জায়গায় চৌকি আছে, আলাদা আলাদা সিঙ্গেল রুম আছে, তাহলে কি খরচ অনেকটাই বেশি? না, একেবারে অল্প খরচের বিনিময়ে এখানে কিন্তু পড়ানো হয়। মাত্র অ্যাডমিশনের সময় 17,500 টাকা নেওয়া হবে, 17,500 টাকা অ্যাডমিশনের সময় নেওয়া হবে এবং তোমাকে শুধুমাত্র থাকার জন্য প্রতি মাসে 500 টাকা করে নেওয়া হবে। এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। এছাড়াও ভর্তি হবার অনেকগুলো অপশন রয়েছে। মনে করো তুমি মাসে মাসে কোনো টাকা পয়সা দেবে না, একেবারে দিয়ে দেবে, আর কোনোদিন দেবে না, সেটাও কিন্তু অপশনে রয়েছে। তো আমি বিস্তারিত সে বিষয়ে আলোচনা করছি না, আরও যে অপশনগুলি রয়েছে সেগুলো তুমি আমাদেরকে জানো, এখানে চলে এসো, তাহলে আমাদের এখানে কিন্তু ভর্তি হতে পারবে। তুমি যদি শুধুমাত্র আমাদেরকে যদি মাসে মাসে না দিতে চাও, যে একেবারে 25,000 টাকা দিয়ে দেবে লাইফ টাইম, তারপরে থাকা খাওয়া পুরোপুরি ফ্রি, আমাদের এই সুযোগ কিন্তু তোমাকে দেওয়া হবে। তো যাই হোক, আরও বিস্তারিত জানো, এই নম্বরে আমাদের এখানে যোগাযোগ করো, নম্বরটা একবার দেখে নাও এবং বুঝে নাও তোমার জন্য কতটা জরুরি। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওতে আবার আসছে, আবার লাইভ ক্লাস তোমাদের সামনে।